নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো আমি খুব সকাল সকাল চলে আসলাম। তোমরা তো জানোই যারা আমার ভিডিও রোজ দেখো, আমার দিদির মেয়ের বিয়ে, সেই উপলক্ষে এখন দিদির বাড়িতে আছি। এটা বিয়ের আগের দিনের blog, যেহেতু ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। বিয়ের আগের দিন মেহেন্দি, দেখো আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু মেহেন্দির চলটা নেই, বা হলদি যেটা বলে, যেগুলো অবাঙালিদের মধ্যে আছে। আমাদের কিন্তু বিয়ের দিন সকালে গায়ে হলুদ হয়। এখন দেখো সময়ের সাথে সাথে সব কিছুই তো বদলায়, তাই একটু বদলে গেছে, কিন্তু গায়ে হলুদটা গায়ে হলুদই আছে। আর মেহেন্দিটা আগের দিন, যেহেতু এখন মেহেন্দিটা শুভ জিনিস, মেহেন্দি করতে কোনো অসুবিধা নেই। আমাদের বাঙালিদের না থাকলেও কিন্তু এখন বাঙালিরা, মানে বাঙালির কনেরা বলো বা বাড়ির সকলে মেহেন্দিটা হাতে পরে। ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো বলে আমি এটা দুটো পার্টে ভাগ করে নিয়েছি। দেখো বিয়ের কনেই কিন্তু তত্ত্বগুলোকে সাজিয়ে রেখেছে, প্রতিদিন টুকটুক টুকটুক করে ও নিজের <laughs> বিয়ের তত্ত্ব নিজেই সাজিয়ে রেখেছে। তারপরে বসে বসে নাম্বারিংটা করলো। এরপর দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই আমরা রেডি হয়ে বসে গেলাম মেহেন্দি পরতে। আর আমি আগেও বলেছি আমার মেহেন্দি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু পরাই হয় না সময়ের অভাবে। ওই যে হাত দুটো তো আটকে যাবে না মেহেন্দি পরার পরে। কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল বলে আমরা সবাই আর কি মেহেন্দি পরবো বলেছিলাম, যে কারণে মেহেন্দি পরাতে চারজন এসছে। বিয়ের কনেকে পরাচ্ছে আলাদা একজন, আর বাকি এসছে তিনজন, কারণ অনেকেই আছে। অর্চি, মানে আমার দিদির মেয়ের নাম অর্চিতা, আমরা সবাই ওকে বাড়িতে, মামার বাড়িতে সবাই ওকে অর্চি বলেই ডাকি। অর্চির বাড়ির বৌদিরা আছে, জ্যাঠতুতো বৌদিরা আছে, তারপরে এদিকে মামার বাড়ির দিকে মাসিরা মামিরা আছে, যে কারণে তিনজন মেহেন্দি আর্টিস্ট এসেছিলো। আর অর্চিকে পড়াচ্ছিল আলাদা একজন, যিনি ব্রাইডাল আর কি আর্টিস্ট, মেহেন্দি পড়ান। তারপর দেখো যেহেতু আমাদের অল্প অল্প, তো আমাদের তাড়াতাড়ি হয়ে গেছিলো মেহেন্দি পড়ানো।
মেহেন্দি পড়ার পরে এবার জল্পনা কল্পনা চলছিল যে কতক্ষণ রাখতে হবে, কারণ ওরা বলে দিয়েছিল সারা রাত রাখতে, আর একটা সিরাপ দিয়েছিল, যে কারণে সিরাপটা চ্যাটচ্যাট করছিল। তারপর সারা রাত আটকে ওই হাত দুটো থাকবে সেটা নিয়েও মানে আমাদের মধ্যে একটু জল্পনা চলছিল যে কতক্ষণ কে কতক্ষণ রাখতে পারবে, কিন্তু শেষমেশ আমরা কেউই সারা রাত রাখতে পারিনি। কয়েক ঘন্টা রাখার পর সর্ষের তেল দিয়ে আমরা ধুয়ে ফেলেছিলাম। দেখো, মেহেন্দি বলতে যেরকম নন বেঙ্গলিদের মধ্যে হয়, আমাদের কিন্তু সেরকম না। যেহেতু বর বসার জায়গা, কনে বসার জায়গা সব রেডি হয়ে গেছিলো, লাইট লাগানো হয়ে গেছিলো, যে কারণে আমরা সবাই আর কি একটু আনন্দ করব বলেই গানেরও ব্যবস্থা ছিল। তা সেই উপলক্ষেই আর কি আমরা একটু আনন্দ করেছি, না হলে আমাদের বাঙালিদের কিন্তু মেহেন্দি বলে কিছু হয় না। তা বিয়ের আগের দিন আমরা মন খুলে সবাই আনন্দ করেছি। নাচ সেভাবে কেউই জানে না, একমাত্র অর্চিই ভালো জানে, না হলে কিন্তু আমরা আমাদের মতন করে নেচেছি। ওই যে বলে না ভাসান গানে যে নাচে আর কি, আমরা ওই যে যার মতন করে নেচেছি, আনন্দ করেছি আর কি। আর আমার হাতে যেহেতু মেহেন্দি ছিল, আমি কিন্তু ভালো করে ছবি তুলতে পারিনি, ভালো করে কি আমি ছবি তুলতে পারিনি। আর এরকম অনুষ্ঠানের জায়গায় আমার ছেলে আমার থেকে 10 হাত দূরে থাকে, কারণ ও জানে আমার আশেপাশে থাকলেই ওকে আমি ছবি তুলতে বলবো, যে কারণে ও আমার থেকে 10 হাত দূরে থাকে। তাই আমার ফোনটা দিয়ে যে যখন এসছে তাদেরকে দিয়ে একটুখানি বলেছি ছবি তুলে দাও। তারপর দিদির ছেলে তুলেছিল, ওর কাছ থেকে কিছুটা নিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো, ভিডিওটা না অনেকেই বোঝে না, মানে অনেকেই আছে তুলছে, কিন্তু আমার ফোনেই যেমন আছে কয়েকজন তুলে দিয়েছে, সেই ছবিগুলো রাখতেই পারিনি, মানে এত কেঁপেছে হাত টাতগুলো, এবার সেই ছবিগুলো রাখার মতো নয় আর কি। তা ওটাই, তবুও দেখো ওই সবার কাছ থেকে চেয়ে চিনতে যেটুকু আছে আমি সেটুকুই তোমাদের সামনে দিলাম। আর সত্যি কথা বলতে আমরা কেউই নাচ জানি না, তাই ভুল ত্রুটিগুলো ধরো না, আমরা জাস্ট আনন্দ করেছি। যেহেতু আমার হাতটা আটকানো ছিল মেহেন্দিতে, কিন্তু যখন আমি অনেক দিন পর, বিয়ের অনেক দিন পর এডিটিংটা করছি, তখন মনে হচ্ছিল যে অর্চির কেন একটা মানে সোলো ডান্স নিইনি। ও সত্যি ভালো নাচে, ও ছাড়া আমরা সবাই আর কি ওই নাচতে হয় তাই নাচছিলাম, কিন্তু ও একদম তালে নাচছিল। তা এখন মনে হচ্ছে যে ওর একটা সোলো ডান্স নিলে ওর নাচটা হয়তো তোমাদের ভালো লাগতো।
এইটা ওদের দিকে ঘুরাই দে, ঘুরাই দিয়ে বলি আমরা নাচ করি তো। সেই কিরকম এটা ছিল না।
আমাদের নাচ দেখে তোমাদের হয়তো অনেকেরই ভালো নাও লাগতে পারে বা ভাবতেও পারো যে সবাই মিলে একসাথে হয়ে, কিন্তু বিশ্বাস করো এটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকলো। নাচ আমরা কেউই জানি না, সবাই হয়তো উল্টোপাল্টাই নেচেছি, কিন্তু একটা অনুষ্ঠানে কি হয় বলো তো, সবাই এক জায়গায় হয়তো সব ভাই বোন আত্মীয় স্বজন, তখন তো বয়সের কোনো ব্যাপার থাকে না, ছোট বড় সবাই আনন্দ করে। তাই আমরাও কিন্তু বহু বছর বাদে সবাই এক জায়গায় হয়ে খুব আনন্দ করেছি। তাই আমাদের কাছে কিন্তু এটা স্মৃতি হয়ে আছে, খুব একটা ভালো সময় আমার ভিডিওতে ধরা থাকবে। তাই তোমরা এটাকে অন্যভাবে নিও না, আমাদের কাছে এটা ভালো সময় হিসেবে ধরা থাকবে।
আমি আগের দিনের ভিডিওতেও বলেছি যে অর্চিতার বিয়ে উপলক্ষে আমরা সবাই খুব মন খুলে আনন্দ করেছি। দেখো আমার বড় মামাও ওর সঙ্গে নেচেছে, নাচানাচি করেছে, মানে ওর দাদু দিদারাও মন খুলে আনন্দ করেছে, মামা মামি মাসিরা তো করেইছে, দাদু দিদারাও মন খুলে আনন্দ করেছে। আর ভিডিওটা এডিটিং করার সময় কিন্তু আমি ভয়ে ভয়েই এডিটিং করেছি, জানি না কপিরাইট আসবে কি না, কতবার আমাকে ডিলিট করতে হবে আমি জানি না, তবুও করলাম, আনন্দর মুহূর্তগুলো ধরে রাখলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।